চুপচাপ থাকো জানি, আজ একটা কথা হলেও বলতে হবে।
হ্যালো, খুবই ভালো লাগছে। আমার ছেলে শুভাশিস এবং সুস্মিতাদের প্রচেষ্টায় এই জায়গাটা যে খুবই সুন্দর হয়েছে, আরও ভবিষ্যতে সুন্দর হোক, এটাই আমি চাই।
Thank you, thank you. সকলের তরফ থেকে একটা জোরে হাততালি দিয়ে আশা করবো। আর শ্রাবন্তী দি, অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। Thank you, thank you, thank you so much.
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Come on guys, একটা জোরে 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 হাততালি হয়ে যাক। See her off. Come on guys. ঠিক যেরকমটা বললাম যে প্রতিদিনের জীবন যুদ্ধে যেই মানুষটাকে পাশে পেলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারি, এইরকম মায়েরা যেন, মায়েদের যেন জয় জয় হয়, কারণ এরকম মায়েরা থাকলে এইরকম মেয়েরা থাকবে আর আমরা সবাই এগিয়ে যেতে পারবো। So without any further ado, we are gonna put our hands up together for this beautiful grand makeup master class. কিন্তু যাকে দেখে খুব বেশি এক্সাইটেড হয়ে গেছিলে, সবাই নিজের নিজের জায়গা থেকে উঠে গেছিলে, কে বলো তো সেটা? হ্যাঁ, রাজা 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 কুন্ডু। কিন্তু রাজার সাথে যিনি এখন থাকেন সবার প্রিয়, সকলের জনপ্রিয় কে? Come on, come on, come on. আওয়াজটা শুনতে চাই। Sunanda, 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 Sunanda. Yes, everybody, introducing the trending model of this time, none other than Sunanda herself. Come on guys, put your hands up together, make some noise because she is going to arrive on the stage. আসতে চলেছে সুনন্দা on the stage.
আচ্ছা, যতক্ষণ সুনন্দা আসছে আমি আরেকজনকে কিছু বলতে একটু রিকোয়েস্ট করব। আমাদের এনডিআরআই এর ম্যানেজিং ডিরেক্টর স্যার, যার সহযোগিতায়, যার গাইডেন্সে মেডোকার্ট আজ এত বড় জায়গায় পৌঁছেছে, এত মানুষের ঘরে ঘরে পৌঁছেছে এবং শুদ্ধতা পরিশুদ্ধতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্লিজ আপনি কিছু একটু বলুন।
ধন্যবাদ, নমস্কার। আমার ইনস্টিটিউট হচ্ছে ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট, যেটা কল্যাণীতে অবস্থিত। এখান থেকে অনেকটাই দূর। মেন ইনস্টিটিউট আমাদের কার্নাল, হরিয়ানাতে। এখানে আমাদের যেটা মেডোকার্ট প্রথমে আমার অফিসে এসেছিল একবার এবং আমরা আলাপ আলোচনা করে এদের যেটা রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমরা কিছুটা ইমপ্রুভমেন্ট করতে পেরেছি এদের অ্যাক্টিভিটিসতে, তাতে আমরা happy. Basically, what they are doing, women empowerment and employment generation through women empowerment. আজকের এই এখানে এসে আমি I was not aware কে এরকম একটা প্রোগ্রামে আমাকে ডাকা হচ্ছে। Probably I have some other meeting also by this time, but I came and I am really happy কে আপনারা যারা এসছেন, পশ্চিমবঙ্গের এবং probably somebody is from Assam also, অনেক জায়গা থেকে এসছেন আপনারা। তো এখানে যেটা এমপ্লয়মেন্ট জেনারেশন আর ওমেন এমপ্লয়মেন্টে এম্পাওয়ারমেন্টের যে কাজটা হচ্ছে, এটা আজকে যে শুভ সূচনা হলো, আমি আশা করি এটা আপনারা সবাই মিলে আগে এগিয়ে নিয়ে যাবেন। এনাদের যে টার্গেট আছে সেই টার্গেটটা আপনারা ফুলফিল করবেন। আর আমরা সবাই একসাথে একসাথে সবাই বড় হয়ে উঠি, সবাই একসাথে সাফল্য লাভ করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার শব্দ শেয়ার করার জন্য আমাদের সাথে, আর আমাদের সাথে এইভাবে জুড়ে থাকার জন্য। আশা করি আগামী দিনেও আপনাকে পাশে পাবো। আর এর সাথে without any further ado, let's welcome the trending model of all time, none other than, come on, come on, come on, make some noise! Come on, come on, ফোনের ফ্ল্যাশগুলো চালিয়ে ফেলো সবাই মিলে। Come on, come on, come on, make some noise! Here we have Sunanda with Raja for the day. আচ্ছা, সবার প্রথমে একটু শুনে নেব তোমাদের মুখ থেকে যে আজকে এক্সাইটমেন্টটা কেমন। সবার এক্সাইটমেন্টটা দেখতে পাচ্ছ, তো তোমরা কেমন ফিল করছো?
আচ্ছা, আমার আর্টিস্টরা কেমন আছো? জোর পাচ্ছি না, আমার আর্টিস্টরা কেমন আছো? Thank you so much সবাইকে। আজকে আমি এখানে এসেছি, সুস্মিতা আমাকে ইনভাইট করেছে। প্লিজ সুস্মিতার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, আরেকটু জোরে হাততালি দাও। আচ্ছা, এই প্রথম আমার দেখা কলকাতা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল, এইখানে যে আমাদের মেকআপ আর্টিস্টদের নিয়ে একটা কিছু ভেবেছে যে একটা অ্যাপ রেডি করা যায়। সাউন্ডটা না ঠিক ক্লিয়ার না, ক্লিয়ার সাউন্ড? একটা অ্যাপ রেডি করা যায়, সেটা কিন্তু সুস্মিতা করেছে। দেন গার্লস পাওয়ার, একবার জোরে চিয়ার আপ করে সুস্মিতার জন্য। আর thank you so much আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর স্টেজ আমাকে দেওয়ার জন্য। Thank you so much Susmita.
Welcome. আশা করছি সকলে এনজয় করবে ওর ক্লাস। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ওর সেমিনার। আর আমাদের মধ্যে আছে সুনন্দা, তোমার কেমন লাগছে বলো?
আমার সত্যি এবার একটা অন্যরকম অনুভূতি, মানে হ্যালো, সত্যি এটা একটা অন্যরকম অনুভূতি। মানে এতদিন আমরা স্টেজ করেছি, এতদিন সেমিনারে এসেছি, আমরা সবসময় বলে থাকি যে তোমরা প্রত্যেকে আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকে আমাদের আর্টিস্ট। সেইখান থেকে দাঁড়িয়ে ক্লিয়ার কাট আজকে তোমাদের সকলকে একসঙ্গে এত বড় একটা প্ল্যাটফর্মের সামনে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। সত্যি make a noise for her Susmita, please make a noise for her.
Thanks a lot, thanks a lot. আর আজকের ফুল লুকটায় অনেক কিছু এক্সপিরিয়েন্স ও শেয়ার করবে, আমি শেয়ার করব। তোমরা প্লিজ লাস্ট অবধি আমাদের সঙ্গে থেকো আর কনসেন্ট্রেশন রেখো আমাদের ওপরে। দেখা যাক লুকটা কেমন হয়। আমি তো ভীষণ এক্সাইটেড ওভারঅল নিয়ে। চলো।
না, এখানে গেলে হবে না, আর একটু ছোট্ট করে একটু সম্মানও জানাতে হবে তোমায়।
দেখো, মঞ্চে যেখানে রয়েছে রাজা কুণ্ডু আর তার সাথে সুনন্দাদি, সেখানে কনসেন্ট্রেশন অন্য কোথাও যেতে পারে কি? কনসেন্ট্রেশন কোথায় থাকবে? একদম। তো একটু ভালোবাসার ছোঁয়া দিয়ে শুরু করে সুস্মিতা দি উত্তরীয়র সাথে সম্মানিত করবে সুনন্দা দিকে। Come on guys, জোরে হাততালি হয়ে যাক, একটু এক্সাইটেড হয়ে যায় এরপরে, কারণ now is the time that we all have been waiting for the day. আর এর সাথে without any further ado let's begin. শুরু করব? করব না, শুনতে পাচ্ছি না। শুরু করব কি? সবাই মিলে সেই কোণা থেকে এই কোণা। Come on guys, are we ready?
Wow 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 wow, সবাই রেডি? তো আশা করব তোমরা তোমাদের ব্যাক স্টেজের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, তার কারণ আরও একটা এক্সাইটিং ঘটনা ঘটতে চলেছে আমাদের মধ্যে। মাত্র 4, 3, 2, 1, 4 মিনিটের মধ্যে আসছেন none other than who? Ojas Rajani ma'am. তো কিছুক্ষণের মধ্যেই উনি এসে যাচ্ছেন। তো আশা করব তুমি আরেকটু কিছু বলো, কিরকম লাগছে তোমার এবং এখানে আসা দর্শকদের এবং ওজাস রাজানি ম্যামের সাথে মিট করার জন্য সকলে কতটা এক্সাইটেড?
কতটা এক্সাইটমেন্ট, কতটা হচ্ছে কি এক্সাইটমেন্ট ভাবতে পারছো? শুধু রাজা কুণ্ডু নয়, সুনন্দা দিও নয়, সাথে Ojas Rajani herself going to be here. I guess সবাই আমরা ওই মুভিটা দেখেছি, দেখেছি তো? দেখেছি তো? আমি কিন্তু তবে থেকেই fan, because I love her personality, oh my God. But right now যেটা মঞ্চে হতে চলেছে, this is going to be another level. তো যদি একটু মাইক নিয়ে আমরা অডিয়েন্সে পৌঁছে যাই, একটু ছোট্ট করে একটা Q&A শুরু করি। কোনো কোয়েশ্চেন্স আছে কি কারোর? আছে? এনিওয়ান? এনিওয়ান? আচ্ছা, সবার হাত উঠে গেছে এবারে। আর এদিক থেকে, এদিকে কি সবাই আছো, জেগে আছো? Hello guys, hi hi hi. আচ্ছা একটা প্রশ্ন, আমার নামটা কার কার মনে আছে? Oh my God, thank you. আচ্ছা একটু মাইক নিয়ে অডিয়েন্সে পৌঁছে যাব। কেউ কি আছে এখানে? যদি ম্যানেজমেন্ট থেকে কেউ থাকে একটু মাইকটা নিয়ে পৌঁছে যাব। ওকে।
আচ্ছা, ম্যানেজমেন্টে যে আছো একটুখানি আসবে সামনে। Any ladies in the house? আচ্ছা, একদম প্রথমে পৌঁছে যাই সামনে। সামনে থেকে কে আছো বলো?
মাথায় যা চুল নেই তার নাম যেন কি?
সবার প্রথমে যে কথা বলতে চাও একটু হাতটা তোলো।
এটা মেয়ে মেকআপ আর্টিস্ট।
আচ্ছা, পৌঁছে যাও ওখানে। তো বলে ফেলো কেমন লাগছে পুরো বিষয়টা যে শুনলে কেমন লাগলো, বা কি কি থটস আসছে এই মুহূর্তে মাথায় যে সারা দিনটা কেমন কাটাবো।